তো সকলকে গুড আফটারনুন। আমি আর গুহ, ওয়েস্ট বেঙ্গলের weight management coach and health consultant. আজকে কিন্তু টপিক দেখুন বোর্ডে লাগাই আছে, কি লেখা আছে হেডিং এ? Weight loss tips. এই ভিডিওটা শুধুমাত্র কিন্তু তাদের জন্য যাদের পেটের সামনের দিকটা ঠিক এরকম হয়ে গেছে। তো যদি আপনারও পেটের সাইজটা এরকম হয়ে যাচ্ছে বা অলরেডি এরকমের থেকে এরকম হয়ে আছে, তাহলে কিন্তু এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। অনেকেরই আছে যে পেটের সমস্যা থাকলে পরে কিন্তু, অর্থাৎ টামি ফ্যাট বেড়ে গেলে, ভুঁড়ি হয়ে গেলে, চর্বি বেড়ে গেলে শরীরে চলে আসে নানা সমস্যা। সেটা সুগার হতে পারে, প্রেশার হতে পারে, থাইরয়েড হতে পারে, ইউরিক অ্যাসিড হতে পারে এবং আরও বড় বড় মর্মান্তিক রোগ হতে পারে। এক কথা জীবন যন্ত্রণাদায়ক সমস্যা হতে পারে যদি আপনার ওজন বেশি বা টামি ফ্যাট বেশি। তো আজকের টপিকে আমি আপনাকে দেখাবো যে কিভাবে খুব কম সময়ে সঠিক সায়েন্স এবং সঠিক সিস্টেম ফলো করে আপনি পেটের ফ্যাটটা অনেকটা কন্ট্রোল করতে পারবেন এবং পরবর্তী ক্ষেত্রে কিভাবে আপনার ওজন আর বাড়বে না সেই টিপসও আমি আপনাকে বলে দেবো। কিন্তু তার আগে আপনাকে এটা জানতে লাগবে যে ওজন কিভাবে কমে। শুধুমাত্র আমি দৌড়াদৌড়ি করলাম, শুধুমাত্র আমি জিম করলাম আর বাড়িতে খাবার দাবারের সঠিক ইনফরমেশন, সঠিক এডুকেশন আমি পেলাম না, কোন খাবারে কত ফ্যাট, কোন খাবারে কত ক্যালোরি, কোন খাবারে কত নিউট্রিশন আছে, সেটা কিন্তু জানা অত্যন্ত জরুরি। কারণ আপনি খাচ্ছেন মাছ মাংস শুধুমাত্র মুখের টেস্টের জন্য, কিন্তু শরীর কি তার প্রয়োজন, শরীরের কি প্রয়োজন, কিডনি লিভারের কি প্রয়োজন, সেই জিনিসগুলো আপনাকে জানতে হবে। তাহলে আমরা টপিকে আসি। ভিডিও কিন্তু খুব একটা বড় না, শর্টই ভিডিও শেষ হবে, তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। Weight loss tips, ওজন কমার টিপস যদি জানতে হয় তার জন্য আপনাকে প্রথমেই জানতে হবে হলো ওজন কমানোর শুধুমাত্র দুটোই টিপস হয়। কোনো প্রোডাক্টে ওজন কমে না, এমন কোনো জাদুও নেই, কোনো ম্যাজিকও নেই, আছে কি লজিক। ক্যালোরি বার্ন এবং ক্যালোরি কাট, ক্যালোরি বার্ন এবং ক্যালোরি কাট। ক্যালোরি বার্ন কি আছে? যখন আপনি জিম করছেন, যোগা করছেন, আপনি কোনো শারীরিক কসরত করছেন, পরিশ্রম করছেন, যেই ঘামটা ঝরছে, যেই সোয়েটিংটা হচ্ছে, সেটা কিন্তু ফ্যাটটা বার্ন হচ্ছে, ফ্যাটটা পোড়াচ্ছে। আপনি যদি যতই কিছু খান না কেন, যদি সঠিক পরিশ্রম করছে, তো সেই ক্যালোরিটা বার্ন হয়ে যাবে। যেমন কথার কথা, যদি আপনি একটা বড় সাইজের সিঙ্গারা খেয়ে নেন, এই সাইজের যদি একটা সিঙ্গারা আপনি খেয়ে নেন, তাহলে কিন্তু আপনাকে মোটামুটি এক থেকে এক ঘন্টা মোটামুটি দশ মিনিটের কাছাকাছি দৌড়াতে হবে। মানে এক ঘন্টা দশ মিনিটের কাছাকাছি যদি দৌড়ান, তাহলে সিঙ্গারার মধ্যে যে আপনার মোটামুটি পাঁচশো ক্যালোরির কাছাকাছি ক্যালোরি আছে, সেটা কিন্তু যখন আপনার শরীরে ইনটেক হলো, তখন আপনাকে এক ঘন্টার উপরে দৌড়াদৌড়ি করতে হবে। ঠিক সেরকমই দুটো রুটি খাচ্ছেন, যদি দুটো রুটি খাচ্ছেন, তা দুটো রুটিকে ক্যালোরিকে বার্ন করার জন্য মোটামুটি কিন্তু আপনাকে আধা ঘন্টার কাছাকাছি এক্সারসাইজ করতে হবে। তো সেটাকে আপনি ক্যালোরিটাকে বার্ন করলেন। ঠিক সেরকমই কি আছে ক্যালোরি কাট। আমাদের সিস্টেমটা হলো ক্যালোরি কাট, এটা হলো সঠিক সাইন্টিফিক সিস্টেম বলতে পারেন। কারণ যার কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, বয়স বেশি, সে কিন্তু পারবে না জিম যোগা করতে। ক্যালোরি কাট কি আছে? আপনি মনে করেন সারাদিনে ক্যালোরি নেন হলো মোটামুটি এইট হান্ড্রেড, তিনটে রুটি নেন অথবা রাইস নেন, সেটা যখন কনভার্ট হবে লো ক্যালোরিতে, আপনাকে কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে আপনার খাবারে যাতে পর্যাপ্ত নিউট্রিশন থাকে, পর্যাপ্ত ফাইবার থাকে, পর্যাপ্ত ভিটামিন থাকে এবং পর্যাপ্ত প্রোটিন থাকে।
এটা কিন্তু আমার প্রোটিনের একটা অলরেডি ভিডিও বানানো আছে যে প্রোটিন কী কী কাজ করে, দেখে নেবেন আপনি ভিডিওগুলোতে, যে প্রোটিনের একটা বড় চার্টের একটা ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি আমার আগে ভিডিওতে, প্রোটিন কী কী কাজ করে। তো ক্যালোরি কাট কি দরকার? ক্যালোরি কাট এই জন্য আপনার দরকার কারণ প্রত্যেক মুহূর্তে ক্যালোরি কাট করলে পরে আপনি যত কিছু খাচ্ছেন না কেন সেটা কিন্তু হজম হয়ে যাবে, বার্ন হয়ে যাবে। এইট হান্ড্রেড ক্যালোরি যখন আপনি থ্রি হান্ড্রেড ক্যালোরি নেবেন তখন কিন্তু ফাইভ হান্ড্রেড ক্যালোরি আপনার মাইনাস হচ্ছে। অনবরত সেই ফাইভ হান্ড্রেড ক্যালোরি প্রতিদিন মাইনাস হতে হতে আপনার শরীরের মধ্যে যে ফ্যাট জমে আছে শরীর অটোমেটিক সেখান থেকে খরচা করতে শুরু করে দেবে। মনে করেন আপনার ক্যালোরি সারাদিনে আপনি টোটাল নেন হলো দু হাজার ক্যালোরি, না দেখা গেলো দু হাজার ক্যালোরি আপনার প্রয়োজন নেই, প্রয়োজন হলো পনেরোশো ক্যালোরি, তাহলে পাঁচশো ক্যালোরি আপনি বেশি নিচ্ছেন। তাহলে আপনি জানবেন যে যেই যেই খাবারগুলোতে ক্যালোরি কম আছে সেই খাবারগুলো আপনাকে পার ডে খাবারের মধ্যে অ্যাড করতে হবে। আমি ডায়েট চার্ট নিয়ে একটা অলরেডি ভিডিও বানাবো, সেটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে। তো ক্যালোরি বার্ন, ক্যালোরি কাট বুঝতে পারলেন যে লো ক্যালোরি খাবার আপনি নিতে হবে, কিন্তু সেই খাবারগুলো যে খাবারে নিউট্রিশন আছে। লো ক্যালোরি বলতে কিন্তু আপনি খাবার পুরো কমিয়ে দিলেন এবং জিম যোগা দৌড়াদৌড়ি করছেন, তাহলে কিন্তু আপনার মাথা ঘুরাবে, দুর্বল লাগবে, প্রেশার ফল হবে, ঠিক আছে। এবং ক্যালোরি বার্নের মধ্যে যেমন কি বললাম জিম যোগা আছে, তো ক্যালোরি কাটের মধ্যে আছে হলো সঠিক ডায়েট। কিন্তু সেই ডায়েটটা কিন্তু শুধুমাত্র এমন না যে আপনি যখন জিম যোগা করছেন তখন কিন্তু শরীরের ডিমান্ডটা বাড়ছে, শরীরের খাবারের চাহিদা বাড়ছে, তো ওই সময় যদি আপনি লো ক্যালোরি খাবার খান তাহলে হিতের বিপরীত হবে। সঠিক সিস্টেমে যদি ওজন কমাতে হয় তাহলে উপরে দেওয়া ফোন নম্বরে ফোন করুন। আপনি বাড়িতে বসেই কম খরচে কম সময়ে সাইন্টিফিক ওয়েতে কীভাবে এরকমভাবে মানুষের রেজাল্টগুলো যে দেখছেন এই রেজাল্টগুলোকে কিন্তু হেল্প করা হয়েছে এবং খুব কম দিনের মধ্যে এরা নিজের আইডিয়াল ওয়েটে পৌঁছে গেছে এবং কোর্স কমপ্লিট হয়ে এরা এখন খুব সঠিক জার্নি বা সঠিক লাইফ লিড করছে। তো আপনি যদি চান ঠিক এরকম রেজাল্ট পেতে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে হবে এবং ওয়েট করতে হবে হলো আপনার ওয়েটটা আপনার মেশিনে ওয়েট মেপে আমাকে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নম্বর এটাই আছে। যদি তিন কিলো কমে এক মাসের মধ্যে, যদি পাঁচ কিলো কমে দেড় মাসের মধ্যে, দশ কিলো কমে দু মাসের মধ্যে, পনেরো কিলো কমে চার মাসের মধ্যে, তাহলে কোম্পানি থেকে আপনি পাবেন অনেক কিছু গিফট। যদি চান গিফট পেতে, যদি চান নতুন একটা লাইফ পেতে, অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর লাস্টে যাওয়ার আগে এটাই বলবো যে ভালো থাকার স্বপ্ন দেখুন আপনি, সেটাকে পূরণ করবো আমি। তাহলে আজকে এত অবধি, নমস্কার।